শুনুন, আজ মহাবিশ্বাস আপনাকে সরাসরি একটি গোপন ইঙ্গিত পাঠিয়েছে এবং যদি আপনার চোখে এই ভিডিওটি এসে পড়ে তবে বুঝে নিন এটি কোনো সাধারণ ঘটনাই নয়। বিশ্বজুড়ে কোটি কোটি মানুষের মধ্যে কেবল কয়েকজনই এমন লুকানো বার্তা পায়, আর আজ আপনি তাদের একজন। কারণ আপনার জীবন সেই পর্যায়ে পৌঁছেছে যেখানে পর্দা উঠছে এবং গোপন রহস্য আলোর মতো সামনে ছড়িয়ে পড়ছে। আপনি হয়তো ভাবছেন, কেন শুধু আমি? তার সহজ উত্তর, কারণ আপনি সেই সব সহ্য করেছেন যা অন্যদের পক্ষে অসম্ভব ছিল। আপনি চোখের অশ্রু হাসির আড়ালে লুকিয়ে রেখেছেন, হারার পরও আশা ছেড়েননি এবং অন্ধকারেও আলো খুঁজে নিয়েছেন। মহাবিশ্ব এই গুণগুলোই খুঁজে বের করে এবং যখন কোনো আত্মা এই গুণগুলোর সঙ্গে দাঁড়ায় তখন বলা হয় এটাই সেই ব্যক্তি যিনি পরবর্তী স্তরে যাওয়ার প্রস্তুত। তাহলে পান করে নাও, এই পরবর্তী স্তরটি সেই জায়গা যেখানে আপনার বহু প্রতীক্ষিত প্রার্থনাগুলো বাস্তবে রূপ নেবে। যেসব স্বপ্ন আপনি বহু বছর ধরেই ভুলে গিয়েছিলেন বা মনে করতেন কখনো সত্য হবে না, এখন তাদের সময় এসেছে। তবে মহাবিশ্ব আপনাকে যা দিতে চায় তা পাওয়ার জন্য প্রথমেই আপনাকে সেই বোঝা ছেড়ে দিতে হবে যা বারবার আপনাকে পিছনে টেনে ধরে। ভয়, কষ্ট এবং অনৈতিক অনুক্ষণিকতা। যদি আপনি এই বোঝা মাঠে ফেলে দিতে পারেন, মহাবিশ্ব আপনাকে দেবে সেই সব কিছু যার জন্য আপনার আত্মা আকুল ছিল। ভাবুন একটু, আপনি কি মনে রাখেন প্রতিটি কষ্ট, প্রতিটি বাঁক এবং প্রতিটি মুখোমুখি ঘটনা কি একে একে আপনার জন্য কোনো বড় পরিকল্পনার অংশ হয়ে উঠছিল? অনেক সময় মহাবিশ্ব আমাদের সরাসরি পথ দেখায় না, সে কেবল ছোট ছোট ইঙ্গিত দেয়। একটি সংখ্যা যেভাবে বারবার দেখা যায়, হঠাৎ একটি স্বপ্ন যা বারবার আসে, কিংবা কোনো অপরিচিত স্থানে অচেনা শান্তি অনুভব করা। যদি আপনি সম্প্রতি এগারো এগারো এর মতো সংখ্যা দেখছেন বা অদৃশ্য কোনো শক্তি আপনাকে গোপনে পথ দেখাচ্ছে, বুঝে নিন মহাবিশ্ব আপনার খুব কাছে এসেছে। আর ভাবুন, এই ভিডিওটি কিভাবে আপনার সামনে এসে পড়ল? এটা কি অত রান্ডাম? না, এটি মহাবিশ্বের আরেকটি সূক্ষ্ম ইঙ্গিত, আপনার মনে করিয়ে দেওয়ার জন্য যে এখন সময় এসেছে অলৌকিক ঘটনা দেখার, নিজের আসল শক্তিকে চিনতে এবং সেই জীবন যাপন করার যার জন্য আপনি পৃথিবীতে এসেছিলেন। মনে রাখবেন, পরিবর্তন সবসময় বাইরের কিছুর মাধ্যমে আসে না, এটি ভেতর থেকে শুরু হয়। আপনার ভিতরে বহু বছর ধরে ঘুমিয়ে থাকা শক্তি এখন জেগে উঠছে। কখনো আপনি ভাবতেন আপনি একা, কিন্তু আসলে সারা সময় আপনি এমন এক শক্তির সঙ্গে ছিলেন যে বারবার আপনাকে বাঁচিয়েছে, আপনাকে পড়ে গেলেও তুলেছে এবং আপনাকে পৌঁছে দিয়েছে যেখানে আপনি থাকা উচিত। যখনই এই ভেতরের শক্তি বাইরে ছড়িয়ে পড়ে, তখনই অলৌকিক ঘটনা ঘটে। তাই প্রস্তুত থাকুন, কারণ আপনার জীবনে এমন মানুষ আসবে যারা আপনাকে সমর্থন করবে, সঠিক পথে নিয়ে যাবে, আপনাকে সেই সুযোগ দেবে যার মাধ্যমে আপনার স্বপ্ন পূরণ হবে এবং সেই বন্ধ দরজাগুলো হঠাৎ খুলে যাবে। কিন্তু মনে রাখবেন, মহাবিশ্ব তখনই আপনাকে সবকিছু দেবে যখন আপনি তার কম্পাঙ্কে উঠবেন।
নেগেটিভ চিন্তা, অভিযোগ ও ভয় আপনার ফ্রিকোয়েন্সি নামিয়ে আনে, আর কৃতজ্ঞতা, বিশ্বাস ও ভালোবাসা তা বাড়ায়। তাই নিজেকে প্রশ্ন করো, আমি কি আমার ফ্রিকোয়েন্সি এতটাই উঁচু করছি যাতে মহাবিশ্ব আমার ইচ্ছাকে বাস্তবে রূপ দিতে পারে? যদি তোমার মনের ভিতরে অস্থিরতা থাকে, সেটা ভাবো যেন রূপান্তরের প্রথম ধাপ, কারণ অস্থিরতার মানে হচ্ছে বদল শুরু হয়েছে। তাই এখন মন খোলো, কৃতজ্ঞ হও, ভরসা রাখো এবং মনে রেখো মহাবিশ্ব তোমার পক্ষে, তুমি প্রস্তুত এবং এখনই তোমার সময়। শুরুতেই বলি, তুমি মনে করো না আজ তোমার ভেতরের একটা ঘুমানো শক্তি জেগে উঠছে আর তা ধীরে ধীরে বাইরে ফুটে পড়ছে। এই বদলটা এমন এক ভেতরের আগুন যা পুরনো শক্তিকে ধুজে নতুন শক্তি তৈরি করছে। তাই যদি এই দিনগুলোতে তোমার ঘুম কমে বা রাতের মাঝখানে হঠাৎ চোখ খুলে যায়, ভয় পেলেও হাল ছেড়ো না, কারণ এগুলোই মহাবিশ্বের এই রূপান্তরের চিহ্ন, তোমাকে প্রস্তুত করছে। ঠিক যেমন সোনা আগুনে খাঁটি করা হয়, তোমার প্রতিটি কষ্ট, হার ও ব্যথা ছিল একটি প্রশিক্ষণ এবং সেই প্রশিক্ষণের চূড়া এখন শেষ হতে চায়। মহাবিশ্ব বলছে, এখন আমি তোমাকে পুরস্কৃত করতে চলেছি, এমন পুরস্কার যা তুমি কল্পনাও করো না। তোমার জীবনে সেই মানুষগুলো আসবে যাদের সঙ্গে তোমার সাক্ষাৎ আগে থেকেই লেখা ছিল। তুমি সেই সুযোগগুলো পাবে যা পুরো ভাগ্য বদলে দেবে এবং সবচেয়ে বড় কথা, তুমি পাবে শান্তি, যা বহু বছর ধরে তোমার ছিল না। সম্প্রতি কি তুমি অনুভব করো না ভেতরে কিছু বদলাচ্ছে? ছোট ছোট জিনিসে আনন্দ ও আগ্রহ বাড়ছে, একটা অচেনা প্রত্যাশা তোমাকে বলে দিচ্ছে যে কিছু বড় ঘটতে চলেছে। এই অনুভূতি তোমার অন্তরাত্মার কণ্ঠ, আর যখন অন্তরাত্মা বলে, মহাবিশ্ব ইঙ্গিত দেয়। মহাবিশ্ব এখন বলছে তোমার সবচেয়ে বড় প্রার্থনা পূরণ হতে চলেছে। সেই প্রার্থনা যা তুমি কখনো হাসি মুছে চোখ ভিজিয়ে চেয়েছিলে, সেই লুকানো আকাঙ্ক্ষা যে তুমি ছেড়ে দিয়েছিলে মনে করে হয়তো তা আর হবে না, আজ তা জীবনে নেমে আসছে। তবে একটা শর্ত আছে, নিজের ওপর বিশ্বাস করতে হবে। যদি আত্মবিশ্বাস না রাখো, মহাবিশ্বের শক্তিও তোমার কাছে থেমে যাবে। সুতরাং আজই প্রতিশ্রুতি দাও, আমি নিজের ওপর বিশ্বাস করব, আমি আমার শক্তিকে চিনব এবং মহাবিশ্বের প্রবাহকে মেনে নেব। এটা করলে বুঝবে আজ থেকেই ভাগ্য বদলে গেছে। আর এখন মহাবিশ্ব একটা বড় গোপন কথা বলতে চায়। তোমার জীবনের সব জটিলতা, সব দুঃখ, সব হার, এসব বেলা বোমার ছিল না, এগুলো ছিল তোমাকে গড়ে তোলা, শক্তিশালী করা। ভাবো, যদি সেই কষ্টগুলো না এসে থাকে, তুমি কি এত গভীর ও সচেতন হতে পারতে যে আসল শক্তি বাহিরে নয়, ভেতরে আছে না? এজন্যই মহাবিশ্ব তোমাকে কিছুক্ষণের জন্য থামিয়ে রেখেছিল, যাতে সঠিক সময়ে সবকিছু দিতে পারে। কারণ মহাবিশ্ব কখনো দেরি করে না, তাড়াহুড়ো করে না, সে সবকিছু সঠিক সময় দেয় এবং এখন সেই সঠিক সময় এসেছে।
তোমার জীবনের ঘড়ি বদলাচ্ছে। তুমি এখন সেই সব কিছুর অধিকারী হবে যার জন্য বহু বছর অপেক্ষা করেছিলে। যদি মনোযোগ দিলে দেখবে সম্প্রতি তুমি বারবার ইঙ্গিত পাচ্ছিলে, একই শব্দ বারবার কানে আসে, একই সংখ্যা বারবার চোখে পড়ে, কোনো গান হঠাৎ বাজে এবং তার ভেতরের বার্তাটা হৃদয় ছুঁয়ে যায়। এইসব কাকতালীয় ঘটনা নয়, মহাবিশ্ব তোমাকে প্রস্তুত করছে। এখন তুমি সঠিক জিনিস আকর্ষণ করবে। ভুল মানুষ, ভুল সম্পর্ক, ভুল পরিস্থিতি ধীরে বাইরে চলে যাবে এবং যা সত্য তা থাকবে। যদি সম্প্রতি কোনো সম্পর্ক থেকে দূরত্ব তৈরি হয়েছে, ভয় করো না, এটা মহাবিশ্বের উপায় তোমাকে বিষাক্ততা থেকে মুক্ত করে জীবনে নিয়ে আসার। যদি চাকরি চলে যায় বা বড় পরিবর্তন হয়, এটাকে ক্ষতি ভেবে পীড়িত হবে না। এগুলো মহাবিশ্ব তোমাকে সঠিক পথে নিতে করছে। তুমি এখন সেই কাজ পাবে যা তোমার আত্মার উদ্দেশ্যের সঙ্গে মিলে, মানে তুমি সেটাই করবে যা সত্যিকারের আনন্দ দেবে, শুধুই বেঁচে থাকার জন্য নয়। তুমি লক্ষ্য করেছ কি, যখন কোনো কাজ মন থেকে করো, ক্লান্তি কমে যায়, বরং শক্তি বাড়ে, কারণ সেটাই তোমার আত্মার উদ্দেশ্য। মহাবিশ্ব তোমাকে সেই দিকে ঠেলে দিচ্ছে। আরেকটি গোপন কথা, সমৃদ্ধি পাওয়ার আগে ক্ষমা শিখতে হবে। তোমার হৃদয়ের বোঝা, রাগ, অভিযোগ ছাড়তে হবে। যতক্ষণ অতীতকে আঁকতে থাকবে, তোমার হাত ভরে থাকবে না। মহাবিশ্ব নতুন উপহার কিভাবে ধরাবে? সুতরাং আজই যারা তোমাকে কষ্ট দিয়েছে তাদের ক্ষমা কর, এবং সবচেয়ে বেশি নিজেকে ক্ষমা কর, কারণ তুমি পথচলায় নিজেকেই বহুবার দোষী মনে করিয়েছ। ক্ষমার পর মন হালকা হবে। এই হালকা ভাব তোমার ফ্রিকোয়েন্সি ততটাই উঁচু করবে যে মহাবিশ্ব তৎক্ষণাৎ পুরস্কৃত করতে পারবে। এখন মহাবিশ্ব তোমার জীবনে ধন, প্রেম, সাফল্য ও শান্তির প্রবাহ খুলছে, কিন্তু এটা এক শর্তে, তুমি কৃতজ্ঞতা অভ্যাস করবে। প্রতিদিন সকালে উঠে মহাবিশ্বকে ধন্যবাদ জানাও। প্রতিটি ছোট জিনিসের জন্য কৃতজ্ঞ হও। যখন তুমি কৃতজ্ঞতা জানাও, মহাবিশ্ব তোমায় আরও বেশি দান করে। ভাবো, যদি আজ তুমি শুধু গতকালের কৃতজ্ঞ তালিকার জিনিসগুলোর সঙ্গেই উঠে দাঁড়াও, তাহলে কি থাকবে? তাই আজ থেকেই কৃতজ্ঞতাই তোমার বড় অভ্যাস হওয়া উচিত। যদি তুমি এই মুহূর্তে এই ভিডিও শুনছ, এটা কোনো কাকতালীয় নয়, তোমাকে নির্বাচিত করা হয়েছে। মহাবিশ্ব লক্ষ লক্ষের মধ্যে থেকে তোমার কাছে এই বার্তা পৌঁছে দিয়েছে, কারণ তোমার আত্মা প্রস্তুত। এখন তোমাকে কেউ আটকাতে পারবে না। তোমার জন্য বন্ধ দরজাগুলো খুলে গেছে, সঠিক মানুষেরা আসছে এবং তোমার স্বপ্নের জীবন সামনে নেমে আসছে। বন্ধুরা, ভগবান আপনার সাথে কিছু খুব গুরুত্বপূর্ণ কথা বলতে চান। ইঙ্গিতগুলো খুব পরিষ্কার। শুধু আপনি তার কথা শুনুন মন খুলে, সম্পূর্ণ শ্রদ্ধা এবং ভরসার সাথে, কারণ এটাই সেই মুহূর্ত যখন আপনার জীবনের দিক সম্পূর্ণরূপে বদলে যেতে পারে। আপনি কি কখনো অনুভব করেছেন যে এই পুরো পৃথিবীর কোলাহলের মাঝে কোথাও গভীরে একটি কণ্ঠস্বর আপনার হৃদয়কে স্পর্শ করছে? এমন একটি কণ্ঠস্বর যা দেখা বা ছোঁয়া যায় না, কিন্তু যা শোনার অনুভূতি প্রতিটি নিঃশ্বাসের সাথে গভীর থেকে গভীরতর হচ্ছে। সেই কণ্ঠস্বর আপনার কাছে পৌঁছানোর জন্য বারবার কিছু ইঙ্গিত পাঠাচ্ছে, কিন্তু হয়তো আপনি সেগুলো বুঝতে পারেননি।
তবে এটি সেই সময় যখন সেই ইঙ্গিতগুলো একটি স্পষ্ট বার্তায় পরিণত হতে চলেছে, এমন একটি বার্তা যা আপনার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দিতে পারে। ভগবানের বার্তার শুরু কখনো বড় কোনো বিস্ফোরণ দিয়ে হয় না, এটি ধীরে ধীরে একটি হালকা বাতাসের মতো, একটি নরম ফিসফিসানির মতো আপনার ভেতরে আসে। কখনো কখনো এটি একটি স্বপ্ন হয়ে আসে, কখনো কোনো অপরিচিত ব্যক্তির কথায় লুকানো একটি শিক্ষার মতো। অনেক সময় এটি কোনো পুরনো গানের মিষ্টি সুরে লুকিয়ে থাকে যা হঠাৎ আপনার কানে বাজতে শুরু করে এবং আপনি অনুভব করেন যে এইসব কোনো কারণের জন্য ঘটছে। আপনার জীবনের ঘটনা, আপনার পথ, আপনার চিন্তা, আপনার সংগ্রাম, এই সব কিছু একত্রিত হয়ে একটি বড় উদ্দেশ্যের দিকে ইঙ্গিত করছে। যে ইঙ্গিতগুলো আপনি বারবার পাচ্ছেন, আসলে সেগুলো হলো ভগবান আপনার মনোযোগ আকর্ষণ করার একটি উপায়। এক অর্থে তিনি আপনাকে বলছেন যে তিনি আপনার সাথে আছেন, তিনি আপনার কষ্ট, আপনার দুশ্চিন্তা এবং আপনার আশাগুলো বুঝতে পারছেন। ভগবান বলতে চান যে আপনি একা নন, আপনার প্রতিটি প্রশ্নের উত্তর আপনার সামনেই আছে। শুধু আপনাকে তা পাওয়ার জন্য থামতে হবে, শুনতে হবে এবং বুঝতে হবে। জীবনের প্রতিটি বাঁক এবং প্রতিটি অসুবিধা আপনার জন্য একটি শিক্ষা নিয়ে এসেছে। সেগুলো শুধুমাত্র আপনার জন্য একটি পাঠ নয়, বরং একটি বার্তা, একটি দিক নির্দেশনা। সেই ইঙ্গিতগুলোকে উপেক্ষা করবেন না, কারণ সেগুলো আপনার আত্মার সাথে জড়িত গভীর কথাগুলোকে উন্মোচন করার পথ। যখন আপনার মন বিভ্রান্ত হয়, তখন সেই ছোট ছোট মুহূর্তগুলোর দিকে মনোযোগ দিন। যখন হঠাৎ কোনো বিষয়ে আপনার বোধোদয় হয়, যখন হঠাৎ কোনো ব্যক্তির কথা আপনার মনে পড়ে বা কোনো ঘটনার অর্থ হঠাৎ পরিষ্কার হয়ে যায়, এগুলো ভগবানের সেই ফিসফিসানির ফল যা আপনার জন্য পথ তৈরি করার চেষ্টা করছে। এখন সময় এসেছে আপনার হৃদয়ের কথা শোনার, যা সব সময় আপনার পথ দেখাতে চেয়েছিল। ভগবান চান যে আপনি নিজের ভেতরে তাকান, আপনার ভেতরের সত্যের সাথে যুক্ত হন। তিনি চান যে আপনি বুঝুন যে আপনার সাথে যা কিছু ঘটছে তা আপনার ভালোর জন্যই। জীবনের প্রতিটি ধাক্কা, প্রতিটি আঘাত, প্রতিটি আনন্দ সবকিছু আপনার আত্মাকে শক্তিশালী করার এবং আপনার যাত্রা সম্পূর্ণ করার জন্য। কখনো কখনো ভগবান তাঁর বার্তাগুলো খুব বিশেষ উপায়ে পাঠান। সেগুলো আপনার জীবনে কিছু মানুষ, কিছু পরিস্থিতি, কিছু অভিজ্ঞতার রূপে আসে যা আপনাকে ভেতর থেকে নাড়িয়ে দেয়। সেগুলো আপনার বিশ্বাসকে পরীক্ষা করে, আপনার ধৈর্যের যাচাই করে এবং আপনার মনের গভীরে লুকিয়ে থাকা সত্যকে বাইরে নিয়ে আসে। তাই যদি আপনি কোনো চ্যালেঞ্জের সম্মুখীন হন, তাহলে এটাকে ভগবানের পক্ষ থেকে একটি ইঙ্গিত মনে করুন যে আপনি সঠিক পথে আছেন।
আপনার যাত্রা সহজ হবে না, কিন্তু এমনও নয় যে তা অসম্ভব। প্রতিটি সংগ্রামের পর শান্তি আছে, প্রতিটি অন্ধকারের পর আলো আছে। ভগবান চান যে আপনি হার মেনে না নেন, বরং আপনার ভেতরের আসল শক্তিকে চিনুন যা আপনার মধ্যে লুকিয়ে আছে। আপনার জীবনে যা কিছু ঘটছে তা একটি বড় পরিকল্পনার অংশ। ভগবান আপনাকে সেই পরিকল্পনার ঝলক দেখাচ্ছেন, ইঙ্গিত দিচ্ছেন যে আপনি এগিয়ে যাচ্ছেন। তিনি বলছেন যে আপনি ভয় পাবেন না, কারণ তিনি আপনার সাথে আছেন। তিনি আপনাকে সঠিক সময়ে সঠিক সুযোগ দেবেন যাতে আপনি আপনার স্বপ্নগুলোকে সত্যি করতে পারেন। ভগবানের সাথে যুক্ত হওয়া মানে আপনার আত্মার গভীরতাকে বোঝা। এর মানে হল এটি বোঝা যে জীবনের প্রতিটি জিনিসের একটি কারণ আছে এবং সেই কারণ প্রায়শই আমাদের বোঝার বাইরে থাকে। কিন্তু একদিন আপনি সেই সব কিছু বুঝবেন, তখন আপনার উপলব্ধি হবে যে আপনার সামনে যে পথটি খোলা আছে তা ভগবানের পক্ষ থেকে একটি আশীর্বাদ। তাই যখনই আপনার মনে হয় যে সবকিছু শেষ হয়ে গেছে, যে আপনার আশাগুলো ভেঙে গেছে, তখন মনে রাখবেন যে ভগবান এখনও আপনার সাথে আছেন। তিনি আপনাকে আশ্রয় দিচ্ছেন, আপনাকে তুলে নেওয়ার জন্য অপেক্ষা করছেন। আপনাকে শুধু তার কথা শুনতে হবে, তার ইঙ্গিতগুলো বুঝতে হবে এবং তার সাথে আপনার পদক্ষেপ বাড়াতে হবে। আপনার জীবনে যে পরিবর্তনগুলো আসতে চলেছে সেগুলো আপনার ভালোর জন্য। ভগবান চান যে আপনি ভয় ছেড়ে দিন, আপনার পুরো সাহস দিয়ে এগিয়ে যান। তিনি আপনাকে সেই স্বপ্নটি পূরণ করার সুযোগ দিচ্ছেন যা আপনি সবসময় দেখছিলেন। তাই আপনার হৃদয়কে খুলুন, আপনার আত্মাকে শুনুন এবং ভগবানের বার্তা অনুভব করুন। তিনি আপনার সাথে কথা বলছেন, আপনাকে সঠিক দিক দেখাচ্ছেন এবং আপনার প্রতিটি প্রয়োজন খেয়াল রাখছেন। শুধু তাকে শুনুন, কারণ এটাই ইঙ্গিত যে আপনার সময় এসে গেছে। আপনি একা নন এবং কখনো হবেনও না। ভগবানের ইঙ্গিত আপনার সাথে আছে, তিনি আপনাকে কখনো ছাড়বেন না। শুধু আপনি এই পরিবর্তনের জন্য প্রস্তুত হয়ে যান যা আপনার জীবনে আসতে চলেছে। এখন সময় এসেছে সেই কণ্ঠস্বরকে চেনার যা আপনার ভেতরে প্রতিধ্বনিত হচ্ছে, সেই ভালোবাসা অনুভব করার যা ভগবান আপনার কাছে পাঠাচ্ছেন, এবং সেই বিশ্বাসকে জাগানোর যা আপনার আত্মাকে নতুন শক্তি দেবে। ইঙ্গিতগুলো খুব পরিষ্কার, ভগবান আপনার সাথে কিছু খুব গুরুত্বপূর্ণ কথা বলতে চান। শুধু আপনি তার কথা শুনুন মন খুলে, সম্পূর্ণ শ্রদ্ধা এবং ভরসার সাথে, কারণ এটাই সেই মুহূর্ত যখন আপনার জীবনের দিক সম্পূর্ণরূপে বদলে যেতে পারে। এখন সময় এসেছে জেগে ওঠার, শোনার এবং আপনার জীবনকে সেই আলো ভরিয়ে তোলার যা ভগবান আপনার জন্য নিয়ে এসেছেন। সেই আলো যা আপনার ভেতরের গভীরতাকে জাগিয়ে তুলবে এবং আপনাকে সেই শক্তি দেবে যা আপনি কখনো ভাবেননি।
ভগবানের এই বার্তা আপনার জন্য। এটাকে শুধু একটি ভিডিও মনে করবেন না, এটাকে আপনার আত্মার আহ্বান মনে করুন, কারণ এই বার্তার মধ্যে আপনার ভবিষ্যতের পথ লুকানো আছে, আপনার সুখের চাবি আছে এবং আপনার জীবনের নতুন শুরু আছে। এখন শুধু একটি পদক্ষেপ এগিয়ে যান, তার ইঙ্গিতগুলোকে গ্রহণ করুন এবং দেখুন কিভাবে আপনার জীবন অলৌকিকতায় ভরে ওঠে। যখনই জীবনের পথগুলো কঠিন হয়ে যায় এবং আপনি নিজেকে এমন অনুভব করেন যে সবকিছু ভেঙে গেছে, তখন ভগবানের উদ্দেশ্য আপনার সামনে একটি নতুন দরজা খুলে দেয়, সেই দরজা যা আপনাকে আবার বাঁচার আশা দেয়, যা আপনাকে বলে যে প্রতিটি অন্ধকারের একটি নির্দিষ্ট সীমা আছে এবং সেই সীমার পর আলো আপনার জন্য অপেক্ষা করছে। আপনার জীবনে যে কোনো কষ্ট এসেছে, যে কোনো গভীর ক্ষত আপনার হৃদয়ে লেগেছে, সেগুলো সব ভগবানের পক্ষ থেকে একটি পরীক্ষা। এই পরীক্ষা এই জন্য নয় যে তিনি আপনাকে কষ্ট দিতে চান, বরং এই জন্য যে তিনি চান যে আপনি শক্তিশালী হন, যে আপনি আপনার ভেতরে লুকিয়ে থাকা অসীম শক্তিকে চিনুন। ভগবানের বার্তা হল যে আপনি দুর্বল নন, বরং আপনি একজন সংগ্রামী এবং এই সংগ্রামের মধ্যেই আপনার আসল পরিচয় লুকানো আছে। জীবনে অনেক সময় এমন হয় যখন আমরা আমাদের স্বপ্নগুলো ছেড়ে দিতে শুরু করি, আশা হারিয়ে ফেলি। সেই সময় ভগবানের উদ্দেশ্য আপনাকে থামানো। তিনি চান যে আপনি হার মেনে না নেন, পথ যতই কঠিন হোক না কেন। তার বার্তা পরিষ্কার, আপনার ভেতরে সেই শক্তি আছে যা পাহাড়কেও নাড়িয়ে দিতে পারে। নিজের দুর্বলতাকে নিজের শক্তি হতে দেবেন না। যখন আপনি আপনার ভেতরের গভীরতায় নামবেন, তখন আপনার বোঝা আসবে যে প্রতিটি কঠিন মুহূর্ত আপনার জন্য একটি উপহার ছিল। প্রতিটি দুঃখের মুহূর্ত আপনার জীবনে নতুন শিক্ষা নিয়ে এসেছে যা আপনাকে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেয়। ভগবানের পরিকল্পনা এত বড় যে তিনি প্রতিটি আঘাতকে একটি নতুন মোড় দিতে পারেন, প্রতিটি অশ্রুকে একটি নতুন আনন্দে বদলে দিতে পারেন। তাই আশা হারাবেন না, বিশ্বাস রাখুন। ভগবান আপনার সাথে আছেন প্রতিটি পদক্ষেপে, প্রতিটি নিঃশ্বাসে। আপনার কাজ শুধু তাঁর সাথে যুক্ত থাকা, তাঁর ইঙ্গিতগুলো বোঝা এবং তাঁর আশীর্বাদ গ্রহণ করা। এটি সেই সময় যখন আপনি নিজেকে আবার খুঁজে নিয়ে নিজের পথ নিজে বেছে নিতে পারেন। ভগবান আপনার প্রতিটি পদক্ষেপের সাথে আছেন এবং তিনি আপনাকে জীবনের প্রতিটি সংগ্রাম থেকে বের করে আনার পুরো শক্তি দেবেন। তাই উঠুন, জেগে উঠুন এবং সেই ঐশ্বরিক শক্তি অনুভব করুন যা আপনার ভেতরে প্রবাহিত হচ্ছে। ভগবানের মায়ার সাথে যুক্ত হন এবং আপনার জীবনকে একটি নতুন অধ্যায়ের দিকে নিয়ে যান। এই গল্প আপনার, আপনার আত্মার এবং ভগবান আপনাকে প্রতিটি মুহূর্তে মনে করিয়ে দিচ্ছেন যে আপনি অমূল্য, আপনি অজেয় এবং আপনার সময় এখন এসে গেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের স্পেশাল divine message রিডিং। এই মেসেজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।